দশমিকের ভাগ করার নিয়ম, দশ দিয়ে সাত দশমিক তিন দুইকে ভাগ করব। প্রথমে দশ দিয়ে দশমিক বিন্দুর আগে যে অঙ্কটা আছে সেই অঙ্কটাকে ভাগ করব, অর্থাৎ দশ দিয়ে সাতকে ভাগ করব। দশের থেকে যেহেতু সাত ছোট তাই শূন্যবার ভাগ দিব আমরা প্রথমে, দশের শূন্য শূন্য। এবার বিয়োগ করলে কত থাকে? সাত। এবার আমরা দশমিক বিন্দুটা অর্থাৎ বাহ্যের যে স্থানে দশমিক বিন্দু আছে ভাগফলের সেই স্থানে আমরা দশমিক বিন্দু বসিয়ে দেব। এবার দশমিকের পরবর্তী অঙ্কটি নামিয়ে আনব, তিয়াত্তর। এখন দশ দিয়ে তিয়াত্তরকে ভাগ করব। দশ তিয়াত্তরের মাঝে কয়বার ভাগ যায়? সাতবার, সাত দশে সত্তর। এখন বিয়োগ করলে থাকে তিন, আর এই যে দুই অবশিষ্ট আছে এই দুই আমরা নামিয়ে আনব। এখন দশ দিয়ে বত্রিশকে ভাগ করব। দশ বত্রিশের মাঝে তিনবার ভাগ যায়, তিন দশে তিরিশ, বিয়োগ করলে কত থাকে? দুই। এখন এই দশমিক বিন্দুর জন্য একটা শূন্য নামিয়ে আনবো। এবার দশ দিয়ে বিশকে ভাগ করব। দশ বিশের মাঝে দুইবার ভাগ যায়।